খেলার মাঠে রেফারিকে লাথি, মেদিনীপুর পুরসভার চেয়ারম্যানের ভাইপোকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার রাতে মেদিনীপুর শহরের চার্চ স্কুলের মাঠে চলছিল দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টেরই সেমিফাইনাল ম্যাচে বিপক্ষ দলের একটি গোলকে কেন্দ্র করে রেফারি লক্ষণ মান্ডিকে লাথি মারতে দেখা যায় মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো রাজা খানকে। ঘটনায় অভিযুক্ত রাজা খানকে শনিবার দুপুরে গ্রেপ্তার করল মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। জানা যায়, রাজা খানের টিম অস্মিত রেজেন্সির সাথেই চলছিল খেলা। সেই মাঠেই বিপক্ষ দল যুব সংঘের একটি গোলকে কেন্দ্র করে রেফারিকে লাথি মারার অভিযোগ ওঠে রাজার বিরুদ্ধে। রেফারি লক্ষণ মান্ডি বলেন, আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, রেফারি হিসেবে বিভিন্ন জেলাতেই খেলাতে গিয়েছি, কখনো এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হইনি। আমি আমাদের রেফারিদের সংগঠনে জানিয়েছি, প্রশাসনের কাছে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি। উল্লেখ্য, অভিযুক্ত রাজা ওই টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তাও। তার বাবা হিমাদ্রি খান জেলা তৃণমূলের সহসভাপতি পদে আছেন। যদিও রাজা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত নয় বলে তৃণমূলের জেলার সভাপতি সুজয় হাজরার দাবি। শুক্রবার ফাইনাল ম্যাচের পর বিধায়ক তথা তৃণমূলের জেলার সভাপতি সুজয়কেও মাঠে দেখা গিয়েছে। এদিকে এই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পরেই শনিবার টুইট করে তৃণমূল ও পুলিশ প্রশাসনকে কটাক্ষ করেন। লক্ষণ মান্ডি পেশায় একজন শিক্ষক ও আদিবাসী সম্প্রদায়ের মানুষ। বিরোধী দলনেতা তাই এসসি এসটি আইনে রাজা খানের গ্রেপ্তারের দাবিও তোলেন। ঘটনার নিন্দা করেছে মেদিনীপুর রেফারি অ্যাসোসিয়েশনও। সংগঠনের তরফে জাতীয় রেফারি ইন্দ্রজিৎ পানিগ্রাহী বলেন, এই ধরনের ঘটনা একেবারেই কাম্য নয়। আমরা সংগঠনকে তীব্রভাবে সংগঠনগতভাবে নিন্দা করছি এবং প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। শুক্রবার রাতে যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক। ঘটনা ঘিরে তৃণমূলের খেলা দিবসের দিনই চাঞ্চল্য ছড়িয়েছে জেলা শহর মেদিনীপুরে।
না না, এভাবে লাথি মেরে ভুল হয়ে যায় বলা যায়?
আর তখন হিটার মোড
মানে হঠাৎ কি নিয়ে হলো, কেন কি নিয়ে হয়েছে?
খেলা দেখেছো তোমরা খেলাতে গোলটা ছিল তো একটু, ঠিক আছে, ওকে।